হ্যালো বন্ধুরা, মায়ের রান্নাঘরে স্বাগত। আজ আমি দেখাবো পার্শে মাছের রেসিপি কচুর গাঠি দিয়ে। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। এবার আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর আমি তেল দিয়ে দেবো, এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্যে। মাছটাকে ভেজে নেবো। এবার আমি একবারেই দিয়ে দেবো, হয়ে যাবে, একবারেই দিয়ে দিলাম। মাছটাকে আমি উল্টে দেবো এবার। মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। মাছটা উঠিয়ে নিলাম। আমি এবার রাঁধুনি ফোড়ন দেবো।
আমি এবার একটু রাঁধুনি ফোড়ন দেব। এবার কচুরগাঠিগুলো দিয়ে দেবো। এবার আমি একটু হলুদ দিয়ে দেব, হলুদ দেব, স্বাদ মতো লবণ দেব, আর দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, একটু কালারটা হওয়ার জন্য। এবার দেবো টমেটো, একটা গোটা টমেটো কেটে দিয়েছি। আর দিলাম একটু সামান্য, দেখুন এইটু জিরের গুঁড়ো। এবার আমি জল ঢেলে দেবো।
কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা চিড়ে দিচ্ছি, 4টে কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি ঢেকে দিলাম, হতে থাকুক। বন্ধুরা, আপনারা তো জানেন ভয়াবহ দুর্যোগ আসতে চলেছে, রেমাল। খুব সাবধানে থাকবেন আপনারা সবাই। সবার মুখে মুখে একটাই কথা, রেমাল রেমাল। জানি না কি হবে, একমাত্র ঈশ্বর জানে কি হবে। যত দিন যাচ্ছে ততই এই ঠিক এই মাসটাতেই এই দুর্যোগগুলো আসে। আপনারা বাড়িতে সবাই সাবধানে থাকবেন। আমি এবার মাছগুলোকে দিয়ে দেবো। বাড়ির থেকে কেউ বেরোবেন না, এখন যা কাজ আছে করে নিন। আমি বাজারে গিয়েছি, বাজার থেকে আসার সময় বাপ রে বাপ, আমাকে যেন পেছন দিক দিয়ে ধাক্কা দিয়ে, হাওয়া ধাক্কা দিয়ে তাড়াতাড়ি পৌঁছে দিল বাড়িতে। এত হাওয়া, প্রচন্ড হাওয়া, ধাক্কা মেরে মেরে পৌঁছে দিল আমাকে তাড়াতাড়ি, যে তাড়াতাড়ি বাড়ি যাও। ধাক্কাটা সামলাতে পারি না, এত জোরে ধাক্কা, রাত্রেবেলা কি হবে বুঝতে পারছেন? এখনই এরকম। এখন তো রোদ উঠেছে, কোনো কিছুই বোঝা যাচ্ছে না কি হবে। রাত্রেবেলা 11টা 1টার মধ্যেই এটা চলে আসবে রেমাল। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আপনারা জানাবেন, কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এইভাবে পাশে দাঁড়ালে আমারও ভালো লাগবে, উৎসাহ বাড়বে।
কাঁচা লঙ্কা দিয়ে করলাম, শুকনো লঙ্কা খাওয়া একদমই বারণ। তরকারিটা হয়ে এসছে প্রায়, সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো এটা। দুটো ঝড় একসাথে, একটা ভোটের ঝড়, আবার রেমালের ঝড়, দুটোই সাংঘাতিক। জানি না কি হবে। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। গ্যাসটা নিভিয়ে নিলাম, মাছটা নামিয়ে নেব। এইটা আমার মাছের ঝোল, কচুরগাঠি দিয়ে মাছের ঝোল। এই গরমে আর কি খাবো, মুখে কিছুই ভালো লাগে না, তাই আজকে এটা করলাম। কচুরগাঠি দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে, পার্শে মাছ দিয়ে ঝোল করলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে পর্বটা শেষ করলাম। আবার আগামী পর্বে আরেকটা রেসিপি নিয়ে আসবো।